তো বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য একটা সতর্কবার্তা, বাংলাদেশে ট্রেডিং ইললিগেল, সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আপনাকে যেটা দেখানো হয় এটা টোটালি মোহ এবং লোভনীয় অফার। এই যে টাকার ভিডিও, বান্ডিল বান্ডিল টাকা, বিছানার টাকা, মেঝেতে টাকা, টাকার পর নাচানাচি করতেছে, এগুলা সমস্তই হচ্ছে মোহ, এগুলা হচ্ছে সব ফাঁদ। আজ থেকে 10 বছর আগে যখন আমি ট্রেডিং শুরু করি 15 সালের শেষের দিকে, তখন থেকে শুরু করে প্রায় 4-5 বছরে আমি একবারে নিঃস্ব মানে দেউলিয়া হয়ে গেছিলাম, যেটা বলার মতো না। দেখাইছি বা শিখাইছি, দুনিয়াতে এর চাইতে সহজ আর কোনো পদ্ধতি নাই ভাই। এমনও সময় যায় ব্যাক টু ব্যাক লস হয়ে যায়, এক্সপার্টদেরও ব্যাক টু ব্যাক লস হয়, এই জন্যই তো স্টপ লস রাখতে হয়। এই ভিডিওটা কোনো ইনভেস্ট পারপাস না, এটা শুধুমাত্র নলেজের জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা ট্রেডিংয়ের সাথে জড়িত, শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য, এইটা শুধুমাত্র শেখার জন্য, কোনো ইনভেস্টের জন্য না। একটা কথা মনে রাখেন, ট্রেডিং মানে যে ইনভেস্ট এরকম না, ট্রেডিং মানে কিন্তু অনেক শেখার বিষয় আছে। তো বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য একটা সতর্কবার্তা, বাংলাদেশে ট্রেডিং ইললিগেল, সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন। আর যারা বাইরের দেশে আছেন তারা ট্রেডিং করার আগে অবশ্যই 10 বার ভাববেন, শিখবেন, দেখবেন, বুঝবেন, এরপরে এখানে ইনভেস্ট করবেন। তো একটা জিনিস মাথায় রাখেন, আপনি যখন কোনো একটা বিষয় নিয়ে ঘাটাঘাটি করবেন, কোনো একটা বিষয় নিয়ে প্র্যাকটিস করবেন, শ্রম দিবেন, সময় দিবেন, একদিন না একদিন সফলতা আসবে বা ফল পাবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে একজনের সফলতা দেখে, একজনের লাইফস্টাইল দেখে আপনি এসে মনে করেন আজকেই আপনি কোটিপতি হয়ে যাবেন, বড় লোক হয়ে যাবেন, তাহলে এটা কোনোভাবেই আপনার জন্য না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। ট্রেডিং হচ্ছে একটা ঝুঁকিপূর্ণ ব্যবসা এবং এটা খুবই ঝুঁকিপূর্ণ, যেটা বলার মতো না। যদি আপনি বুঝতে না পারেন, আপনার যদি নিয়ন্ত্রণে না আসে, তাহলে আপনি সর্বশান্ত হয়ে যাবেন এবং সর্বোচ্চ আপনার এখানে শেষ হয়ে যাবে। তো এইরকম অবস্থা হয়েছিল আমার আজ থেকে 10 বছর আগে যখন আমি ট্রেডিং শুরু করি 15 সালের শেষের দিকে, তখন থেকে শুরু করে প্রায় 4-5 বছরে আমি একবারে নিঃস্ব মানে দেউলিয়া হয়ে গেছিলাম, যেটা বলার মতো না। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত ওখান থেকে উঠে আসছি। এরপরে আমি অনলাইনে আসলাম যাতে বোঝানোর জন্য যে আসলে এই ট্রেডিংটা কী। আপনাকে যেটা দেখানো হয় এটা টোটালি মোহ এবং লোভনীয় অফার। এই যে টাকার ভিডিও, বান্ডিল বান্ডিল টাকা, বিছানার টাকা, মেঝেতে টাকা, টাকার পর নাচানাচি করতেছে, এগুলা সমস্তই হচ্ছে মোহ, এগুলা হচ্ছে সব ফাঁদ। এগুলো আপনাকে ডেকে নিয়ে এসে পিছন দিয়ে বাঁশ দেওয়ার জন্য টোটালি একটা ট্র্যাপ। তো এই ট্র্যাপে পা দিবেন না কেউ দয়া করে। ট্রেডিং হচ্ছে একটা ভয়ঙ্কর জিনিস, আমি এর আগেও বারবার বলছি, ট্রেডিং একটা সাইকোলজি গেম। যদি আপনি না বুঝতে পারেন তাহলে আপনি শেষ হয়ে যাবেন। তো যাক, এখন আসি মূল কথায়। আপনারা যে জিনিসটা সবচাইতে বেশি ব্রেক করেন সেটা হচ্ছে stop loss, money management. Money management করেন ঠিকই, কিন্তু স্টপ লস রাখেন না। আর স্টপ লস না রাখার কারণে আপনার সাইকোলজি নষ্ট হয়ে যায়, আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে যায়। মনে করেন আপনার অ্যাকাউন্টে আছে $100, এখন আপনি স্টপ লস রাখার কথা $10, $10 লস হয়ে গেলে আপনাকে মার্কেট থেকে উঠে যাইতে হবে, ব্রেক নিতে হবে। কিন্তু আপনি কী করছেন, $10 লস হওয়ার পরে ওইটা রিকভারি করার জন্য আপনি $20 বসাইছেন। এই $20 যখন লস হয়ে যায় তাহলে 10 আর 20-এ 30, আপনার অ্যাকাউন্টে থাকে $70। আপনি তখন মনে করেন যে আমার $30 লস হয়ে গেছে, এখন আমার এই $30 রিকভারি করতে হলে $40 মারতে হবে। আপনি কী করেন, হয় 40 নয় $50 মারেন, আপনার অ্যাকাউন্ট ফাঁকা। ভাই এমনও সময় যায় ব্যাক টু ব্যাক লস হয়ে যায়, এক্সপার্টদেরও ব্যাক টু ব্যাক লস হয়। এই জন্যই তো স্টপ লস রাখতে হয় যে আমার স্টপ লস হিট, আমি মার্কেট থেকে বের হয়ে যাব, কোনোভাবে আর মার্কেটে এখন থাকবো না। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে, আপনাকে দেখতে হবে। তো আমরা 1 ঘন্টার ক্যান্ডেল স্টিক করি, 1 ঘন্টার ক্যান্ডেল স্টিক করে যে জিনিসটা দেখলাম, এইখানে দেখেন একটা রেড ক্যান্ডেলের উইক পয়েন্টে আমি একটা লেভেল ড্র করে রাখছি। যদি এই পজিশনে মার্কেটটা আসে তাহলে আমি এখান থেকে সুন্দর একটা এন্ট্রি নিতে পারবো। এবং এইখানেও এই যে দেখেন এই দুইটা লেভেলে আমি কিন্তু এন্ট্রি নিতে পারবো। এবং কি মার্কেট এই জায়গা থেকে দেখেন এখন নতুন লেভেল তৈরি করছে, এই জায়গা থেকেও কিন্তু মার্কেট কাজ করছে। দেখেন এই জায়গা থেকে এই যে কত সহজে আমি লেভেলগুলো ড্র করে দিলাম, জাস্ট ম্যাজিকের মতো হয়ে গেল কিন্তু। হ্যাঁ, 1 ঘন্টার ক্যান্ডেল করে রেড ক্যান্ডেলের উইক পয়েন্টগুলোতে আমি এন্ট্রি বসাই দিলাম, লেভেল বসাই দিলাম, সুন্দর দেখেন লেভেল তৈরি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এখান থেকে মার্কেট বুম, এখান থেকে মার্কেট আবার যাবে নিচে। তো এই যে লেভেল, এইগুলা ড্র করে আপনাকে মার্কেটে বসে থাকতে হবে। হ্যাঁ, এখানে যখন আসছে যাবে, এখান থেকে নাও যেতে পারে, কিন্তু এখান থেকে যখন আবার এখানে আসবে বুম, আবার এখান থেকে যখন এখানে আসবে বুম। তো এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে, এই জিনিসগুলোই বুঝতে হবে। binary trading থেকে প্রফিট করার জন্য আহামরি কোনো কিছু দরকার নেই, শুধুমাত্র দরকার প্র্যাকটিস। আপনি যত প্র্যাকটিস করবেন, যত সময় দিবেন, যত নলেজ গেইন করবেন, তত আপনি এখান থেকে প্রফিট বের করে নিতে পারবেন। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, this is a psychology game, be careful, ঠিক আছে? কারণ আপনার যখন একবার লস হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে মনে করেন একবার যদি লস হয়ে যায় $10, আপনার প্যানিক শুরু হয়ে যাবে। আর এই সময় আপনার কোনোভাবেই এন্ট্রি নেওয়া যাবে না। যদি আপনি এন্ট্রি নিতে যান, আপনার অ্যাকাউন্ট কিন্তু 0 0 0 0 0 0 হতেই থাকবে এবং কন্টিনিউ এই ঘটনায় ঘটবে। আপনার অ্যাকাউন্টে মেন ব্যালেন্সের 10% আপনি স্টপ লস রাখেন, 10%-এর ওপরে কোনোভাবেই যাওয়া যাবে না, 10% ওপরে কোনোভাবেই যাওয়া যাবে না, তাহলে আপনি শেষ হয়ে যাবেন। কিন্তু প্রত্যেকটা জিনিসের রুলস রেগুলেশন আছে, এই জিনিসগুলো ফলো করতে হবে। যদি আপনি রুলস ফলো করেন তাহলে আপনি এখান থেকে অবশ্যই প্রফিট বের করতে পারবেন, কেন পারবেন না? আমি যে সুন্দরভাবে লেভেল ড্র করে করে আপনাদের দেখাইছি বা শিখাইছি, দুনিয়াতে এর চাইতে সহজ আর কোনো পদ্ধতি নাই, ঠিক আছে? এর চাইতে সহজ আর কোনো পদ্ধতি নাই। আর আপনারা ট্রেড করার চেষ্টা করবেন এরকম পজিশনে, মনে করেন মার্কেট এরকম রেঞ্জিং মার্কেট চলতেছে, এরকম জায়গায় আপনারা ট্রেড নেবেন, এখানে আপে, এখানে ডাউনে, এখানে আপ, এখানে down, up down. Trendy market চলতেছে, ঠিক আছে? ডাউন ট্রেন্ড মার্কেটে আপনি অল টাইম কোথায় রেজিস্ট্যান্সে ট্রেড নেবেন, 1 minute, 2 minute, 3 minute. Up trend market চলতেছে, আপ ট্রেন্ড মার্কেটে আপনি অল টাইম ট্রেড নেবেন হচ্ছে সাপোর্ট লেভেলে, এই সাপোর্ট লেভেলে। এখানে এন্ট্রি নেবেন না, কখনোই রেজিস্ট্যান্সে নেবেন না। আপ ট্রেন্ডে সাপোর্ট লেভেলে, ডাউন ট্রেন্ডে রেজিস্ট্যান্স লেভেলে। এই জিনিসগুলো ফলো করেন, এই জিনিসগুলো মানেন, দেখেন ট্রেডিংয়ে লস হয় কেমনে, চাইলেও লস হবে না। আর সবচেয়ে বড় কথা, আপনার ব্যালেন্সের 1% অথবা 2% ইনভেস্ট করতে হবে আর 10% স্টপ লস রাখতে হবে। যেমন এখানে আমি পার্সেন্ট করে দেখাই, 1%-এ আমার $112 হচ্ছে আমার মূল ব্যালেন্সের। তো আমি এখানে 1% ট্রেড নিব, আপ হোক ডাউন হোক, আর 1 1 করে যখন 10% লস হয়ে যাবে, আমার টোটাল 10%-এ কত আসে, $1128। যখন আমার 10% এখানে লস হয়ে যাবে তখন আমি মার্কেট থেকে বের হয়ে যাব। This is the stop loss money management. এই জিনিসগুলো আপনাকে মানতে হবে। এটা আপনি 5%ও করতে পারেন, স্টপ লস 5%ও রাখতে পারেন, এটা আপনার উপরে নির্ভর করবে। তবে 10%-এর উপরে যাওয়া যাবে না, 10%-এর উপরে যাবেন তো মরবেন, ঠিক আছে? এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। তো আমরা ক্যান্ডেল কীভাবে দেখলাম, আমরা 1 ঘন্টার ক্যান্ডেল করে একদম রেড ক্যান্ডেলের উইক পয়েন্ট এবং গ্রিন ক্যান্ডেলের উইক পয়েন্ট আমরা ড্র করে নিব, ঠিক আছে? উইক পয়েন্টগুলো ড্র করে নিয়ে স্ট্রং প্রাইসগুলো দেখব, 17100। দেখেন এখানে এই প্রাইসের সাথে কিন্তু এই লেভেলের মিল আছে, তো 100% এটা কাজ করবে। এবং মার্কেট ওইখানে যাওয়ার আগে দেখেন কিন্তু নিচে নেমে আসছে, মার্কেট ওইখানে যাওয়ার আগে কিন্তু বুম কী পরিমাণে দৌড় মারছে, ঠিক আছে? তো এই যে প্রাইসটা, এই প্রাইসটা কিন্তু স্ট্রং একটা প্রাইস, 1.17100। এই প্রাইসটা এবং প্রিভিয়াস লেভেলটা দুইটা মিলে কিন্তু একটা আমাদের স্ট্রং পয়েন্ট। তো এখানে যখন মার্কেট আসবে তখন এখান থেকে মার্কেট কোনোভাবে উপরে যেতে পারবেন, এখান থেকে আপনাকে প্রফিট দিয়েই যাবে। তো এইরকম পজিশনে এইরকম পয়েন্টে আপনারা এন্ট্রি নেওয়ার চেষ্টা করেন। এই যে এই পয়েন্টটা, এই লেভেলটা এখানে এখন না আসুক সমস্যা নেই, যখন আসবে তখন আপনি এন্ট্রি নেবেন, তখন আপনি প্রফিট করে বের হয়ে যাবেন। সারাক্ষণ যে মার্কেটে আপনার প্রফিট করতে হবে, সারাক্ষণ যে বসে থেকে এন্ট্রি নিতে হবে এরকম না। দিনে 10 20টা 100টা ট্রেড করা চাইতে দিনে 2টা 3টা ট্রেড করা আমি মনে করি সবচাইতে ভালো। আমি যেটা করি, আমি লং ট্রেড করি না, আর দেখা যাচ্ছে যে আমি শর্ট টাইমে 2টা বা 3টা ট্রেড করে বের হয়ে যাই। কারণ আসলে ট্রেডিং তো বললাম না সাইকোলজি গেম, এখানে আপনার সাইকোলজি নিয়ে খেলা হয়। আপনার মানে কি বলবো, এটা এমন একটা জিনিস যখন প্রফিট হইতে থাকে খুব ভালো লাগে, কিন্তু লস হইতে লাগলে অবস্থা খারাপ হয়ে যায়। কেউ আমরা মনে করেন অ্যাকাউন্ট জিরো না হওয়া পর্যন্ত এখান থেকে উঠতে পারি না। প্রফিট হচ্ছে, আমরা প্রফিট হয়ে গেলে উঠে যেতে পারি, কিন্তু লস হয় একবার শুরু হইলে ভাই কোনোভাবেই উঠতে পারি না যতক্ষণ না আমাদের অ্যাকাউন্ট জিরো হয়। আমাদের প্রিয় নাম্বার হচ্ছে জিরো। জিরো হওয়ার পরে আমরা দেখছে কপাল চাপড়াইতে চাপড়াইতে উঠে যাই, গাল চাপড়াইতে চাপড়াই কী করলাম, আমার দ্বারা হবে না, এই সেই কেমনে কী হইলো। দেখছে যে এরকম আছে যে আপনার $97 ব্যালেন্স হয়ে গেছে, $10 থেকে $97 হয়ে গেছে, $3 করতে গিয়ে আপনি অ্যাকাউন্ট জিরো। এরকমও আছে যে দেখছে যে 149 হয়ে গেছে, আর $1 করতে যায় 50 150 পুরাইতে যায় অ্যাকাউন্ট জিরো। এরকম আমার সাথে বহুবার ঘটছে। হ্যাঁ, এটা আপনার সাথে মানে আমার সাথে বহুবার হয়েছে, এই জন্য আমি বলতেছি। তো কিভাবে লেভেলগুলো ড্র করবেন, 1 ঘন্টার ক্যান্ডেল করে উইক পয়েন্টগুলো ড্র করে লেভেল ড্র করবেন, ড্র করে আপনারা ট্রেড করবেন। আর এই যে ক্যান্ডেলগুলা, এইরকম ক্যান্ডেলগুলো ফলো করবেন। আর সবচাইতে মজার একটা বিষয় আমি এর আগে শিখাইছি, সাপোর্ট লেভেলে যদি এই যে এরকম ক্যান্ডেল তৈরি হয় কোনো সাপোর্ট লেভেলে, দেখেন সাপোর্ট লেভেলে যদি এই যে এই গ্রিন ক্যান্ডেলটা তৈরি হয়, এই গ্রিন ক্যান্ডেল পরবর্তীতে গ্রিন হবে। সাপোর্ট লেভেলে যদি এই ক্যান্ডেল তৈরি হয়, ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল তৈরি হয়, পরবর্তীতে গ্রিন ক্যান্ডেল হবে। এবং রেজিস্ট্যান্স লেভেলে যদি স্পিনিং টপ ক্যান্ডেল তৈরি হয়, পরবর্তী ট্রেড গ্রিন হবে। এবং কি সাপোর্ট লেভেলেও স্পিনিং টপ গ্রিন কালারের স্পিনিং টপ হলে পরবর্তীতে গ্রিন হবে। এই ক্যান্ডেল স্টিকগুলো আপনাকে শিখতে হবে। এই কয়েকটা ক্যান্ডেল স্টিক খুবই স্ট্রং এবং পাওয়ারফুল এবং হিউজ পরিমাণে প্রফিট দিয়ে যায়, যেগুলো আমি ফলো করে ট্রেড করি। তো এইগুলো আপনাকে প্র্যাকটিস করতে হবে, এগুলো মার্কেটে সময় দিয়ে বের করতে হবে। আপনি আসলেন ধুমধারাক্কা ট্রেড নিলেন আর প্রফিট হয়ে গেল এরকম না। এই জিনিসগুলো আপনাকে আইডেন্টিফাই করে বের করতে হবে মার্কেটে। তো আজকে তো পার্সেন্টও কমাই দিয়েছে, আর এখন লাইভ ট্রেড করার মতো অবস্থাও নাই মার্কেটে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার লাইভ ট্রেড করে আপনাদের দেখাই দেবো এবং বোঝাবো। আর আমাদের প্রতিদিন এখন ক্লাস হচ্ছে, লাইভ ক্লাস হচ্ছে। তো যারা জয়েন করতে চাচ্ছেন, কাজ শিখতে চাচ্ছেন, শিখতে পারেন টেলিগ্রামে অ্যাড হয়ে। শিখার পারপাসে, নলেজের পারপাসে আপনি আসতে পারেন আমার কাছে, নো ইনভেস্ট। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।